আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে শোনাব আমানতদারিতার অনন্য দৃষ্টান্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে ষোলোই হিজরিতে মুসলিম সৈন্যদল ময়দানে জয়লাভ করেছে, গনিমতের মাল জমা হচ্ছে। এমন সময় এক ব্যক্তি মহামূল্যবান ধনরত্ন নিয়ে এলো। জমাকারী বললেন, এমন মূল্যবান সম্পদ তো আমরা ইতিপূর্বে দেখিনি, তুমি এখান থেকে নিজের জন্য কিছু রেখে দাওনি তো ভাই? লোকটি বলল, আল্লাহর কসম, যদি আল্লাহর ভয় না থাকতো তাহলে আমি কখনোই এই সম্পদ আপনাদের কাছে নিয়ে আসতাম না। সবাই তার পরিচয় জানতে চাইলে তিনি অস্বীকার করে বললেন, যদি আমি পরিচয় দেই তাহলে আপনারা আমার প্রশংসা করবেন, অথচ আমি কেবল আল্লাহর প্রশংসা করি এবং তার নিকটেই প্রতিদান কামনা করি। এরপর তিনি চলে গেলেন। তখন তার পিছনে একজন লোক পাঠানো হলো এবং জানা গেল যে তিনি হলেন আমের বিন আব্দে কায়েস। এটা থেকে আমরা শিক্ষা নিলাম আমানতদারিতা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। প্রক্ষান্তরে আমানতের খেয়ানত করা মুনাফিকের অন্যতম লক্ষণ।